সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি খালিদ সাইফুল্লাহ বক্সি। আপনাদের জন্য আজকের এই আয়োজনে আমরা কথা বলতে চাই জনতা শিক্ষা ব্যবস্থায় কি চায়। আর এই বিষয়ে কথা বলবার জন্য স্টুডিওতে আছেন বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট ইসলামিক স্কলার, তারবিয়া এডুকেশন নেটওয়ার্কের সম্মানিত চেয়ারম্যান জনাব প্রফেসর মাওলানা মোখতার আহমেদ। স্বাগত আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
এ জাতির 90% বেশি মানুষ মুসলিম। আজানের সুরেই আমাদের ঘুম ভাঙে, সালাম দিয়েই কথা হয় শুরু, টেলিফোনে কিংবা সামনাসামনি। এই জাতি জান্নাত জাহান্নাম সবই বিশ্বাস করে, কিন্তু এই পুরো জাতির শিক্ষা ব্যবস্থা কখনো পাশ্চাত্য প্রভাবিত অথবা বন্ধু দেশ প্রভাবিত। জনতাই বা কি চায়, ইসলাম বা কি চায়, আমরা কি চাই, সরকারই বা কি চায়?
বিসমিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। প্রথমত হচ্ছে যে আমরা বলতে চাই একটি জাতি কতটা উন্নত হবে তা নির্ভর করে তার শিক্ষা ব্যবস্থাটা কতটা উন্নত, কতটা পরিশীলিত এবং কতটা অর্গানাইজড। আপনি পৃথিবীর তাবৎ সভ্যতার দিকে যদি তাকান, মানে মানব ইতিহাসের শুরু থেকে শুরু করে আজ পর্যন্ত তারাই সবচেয়ে বেশি এগিয়ে আছে সকল দিক থেকে। সে যদি আমরা রাজনীতির কথা বলি, সে যদি অর্থনীতির কথাবার্তা বলি, সে যদি সমাজের ব্যবস্থাপনার কথা বলি, স্থিতিশীলতার কথা বলি, ভালো মানুষের কথা বলি, তাহলে সব জায়গায় আপনি দেখবেন যে শিক্ষা যারা এগিয়ে আছে। আচ্ছা, মুসলিমরা যদি বলি প্রায় 1200 1250 বছর গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করেছে, এডুকেশনে তাদের কাছাকাছি কারা এসেছে? কেউ না। ইউরোপেও যদি আমরা আজকের যে এডুকেশনের বিপ্লব দেখতে পাই, এটা তো মুসলমানদের সেই স্পেনে অথবা তৎকালীন মুসলিমদের আন্দালুসিয়ার কথা বলছি, কর্ডোভা অথবা ইত্যাদি জায়গায় যে তাদের যে শিক্ষালয় যেগুলো ছিল, শিক্ষার যে সিস্টেম ছিল, সেখান থেকে মূলত আজকের এই ইউরোপের এই শিক্ষা ব্যবস্থার যে উন্নতি আমরা দেখতে পাই। ইসলাম মানুষের জন্য জ্ঞান অর্জনকে ফরজ করে দিয়েছে। পৃথিবীর কোনো সভ্যতাই সকল মানুষের জন্য জ্ঞান অর্জনকে ফরজ বা বাধ্যতামূলক করে না, কেউ করে না, আধুনিক যুগও করে না। তো সেখানে এমন একটি অবস্থা বা এমন এক ধরনের ইনজাংশন আমাদের থাকার পরেও আবার এখানে এত ভাগ মানুষ মুসলিম, যেটি আপনি বললেন যে ইসলামের প্রতি বা দ্বীনের প্রতি আমাদের এরকম ভালোবাসা আছে, সেখানে শিক্ষা ব্যবস্থা ডেভেলপ করবে এটা ভাবাই যায় না, এটা চিন্তাই করা যায় না। তাহলে এখানে
আমরা শিক্ষা ব্যবস্থার মধ্যে যে জিনিসটা খুব দুঃখজনক, যে আমাদের দেশে বহুমুখী শিক্ষা ব্যবস্থা, আপনি জানেন যে মাদ্রাসা শিক্ষার মধ্যে দুইটা প্রধানত ভাগ, একটা কওমি মাদ্রাসা, একটা আলিয়া মাদ্রাসা, আবার আপনি দেখবেন কিন্ডার গার্ডেন একমুখী চলছে, আবার দেখবেন ইংলিশ মিডিয়াম, ইংলিশ ভার্সন অথবা সাধারণ শিক্ষা ব্যবস্থাটা যেটা যাচ্ছে, মানে সেই জায়গাগুলোতে যেগুলোতে একটা মেলবন্ধন তৈরি করার কি কোনো উদ্যোগ
জি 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 এক্স্যাক্টলি। আমি এই জায়গাটাকে যদি বলি, মানে সাধারণ বাংলায় বলতে হলে একটা হযবরল অবস্থা অথবা যদি একটা জগা খিচুড়ি একটা শিক্ষা ব্যবস্থা তৈরি হয়েছে। মূল প্রবলেমটা হলো যারা রাষ্ট্র পরিচালনা করেছে তাদের কাছে কোনো দর্শন ছিল না, অথবা তারা সত্যিকার অর্থে রাষ্ট্রকে তারা মানে একটা জায়গায়, শিক্ষার একটা জায়গায় তারা নিয়ে যাবে, এটা তারা কখনো ভাবে নাই। যারা দীর্ঘদিন পর্যন্ত কমপক্ষে যদি গত 15, 16, 17 বছরের কথা বলি, তারা এই জায়গাটা সেভাবে ভাবেনি। এর আগে তো আমরা অনেক ধরনের উত্তরণ এখানে হয়েছে, ৭১, তারপরে হচ্ছে ধরুন আপনি ৭৫, এরপরে ৭৯, এরপরে ধরুন আপনি প্রায় ৯০-এর কথা বলছি, ৯৬, মানে অনেকগুলো, আবার ২০০৮, অনেকগুলো ট্রানজিশনের মধ্যে আমরা গেছি, এবং সর্বশেষ আমরা জুলাইয়ের কথা বলছি ২০২৪। এই যে অনেকগুলো মানে অবস্থায় গেছে।
না? এই রাজনৈতিক পরিক্রমায় যুদ্ধ, স্বার্থ, দলাদলি, অভ্যুত্থান, এগুলি তো হলো।
জি,
আমাদের বাচ্চা তো আমাদের, প্রজন্ম তো আমাদের, শিক্ষার জায়গাটা কি কি
শিক্ষার দর্শনটা তৈরি করবে কে? দর্শনটা দেয় কারা? দেয় তো যারা রাষ্ট্র পরিচালনা করে তারা। আমি আপনি কিন্তু দিতে পারছি না। আমি আপনি যখনই দিতে যাই তখনই এখানে যে বিভিন্ন স্ট্রিম তৈরি হয়, এই যে এখন যে স্ট্রিমের কথা বললেন আপনি, মানে একই সরকারি শিক্ষা ব্যবস্থায় দেখুন না কতটুকু সরকারি, আবার বাংলা ভার্সন, আবার ইংলিশ ভার্সন, আবার ইংলিশ মিডিয়াম, আবার ব্রিটিশ কারিকুলাম, আবার ধরেন অন্য দেশের আমেরিকান কারিকুলাম, আবার ধরেন মাদ্রাসায় কত ধরনের স্ট্রিম আপনি দেখেন, কোথাও কওমি, কোথাও সরকারি, আবার নতুন কিছু, এরাও এদের থেকে আবার আরেকটা এখান থেকে কিছু নিয়ে ওইখান থেকে কিছু নিয়ে নতুন আবার কিছু স্ট্রিম ডেভেলপ করেছে। প্রায় এখানে প্রায় 12, 15, 16টা আমরা দেখি যে স্ট্রিম এখানে কাজ করছে এডুকেশন। মৌলিক সমস্যাটা হলো যে এডুকেশনের ক্ষেত্রে আমাদের নিজস্ব কোনো দর্শন ডেভেলপ করে নাই। আর আমি যদি ব্যক্তিগতভাবে, আপনি যদি আমাকে বলেন যে শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত, আমি একজন শিক্ষাবিদ অথবা শিক্ষার্থী অথবা একজন শিক্ষক হিসেবে আমি বলতে চাই, শিক্ষা হয় ইউনি ডাইরেকশনাল, এককেন্দ্রিক শিক্ষা হতে হয়। মানে বেসিক শিক্ষার যদি আমরা বলি, আমাদের যদি দায়িত্ব দেওয়া হয় যে আপনার শিক্ষাকে কেমন সাজাবেন, আমরা বলবো যে মূল সবার শিক্ষা কিন্তু একটা লেভেল পর্যন্ত একই হবে। যদি এটা ধরি ক্লাস 10 অথবা ক্লাস 8 পর্যন্ত শিক্ষা একই থাকবে। এরপরে গিয়ে আমরা এটাকে বলবো কে কী হতে চায়। কেউ যদি বলে আমি একজন বড় ইসলামিক স্কলার হতে চাই, ঠিক আছে তুমি সেই স্ট্রিমে যাও। কেউ যদি বলে যে না আমি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হতে চাই, তুমি ওই স্ট্রিমে যাও। কেউ ডক্টর হতে চাই, তাহলে আমি ওই দিকে যেতে চাই। আমরা এই কেন্দ্রিক যদি শিক্ষা ব্যবস্থা তৈরি না করি তাহলে এই জাতির মধ্যে দ্বন্দ্ব তৈরি হবে। আমাদের সমাজে দ্বন্দ্বের একটা কারণ আছে। যেমন আমি মাদ্রাসায় পড়েছি, আমার এক ধরনের মানসিকতা ডেভেলপ করেছে। আবার যে ধরুন একটা নন গভর্নমেন্ট মাদ্রাসায় পড়েছে তার আরেকটা মানসিকতা ডেভেলপ করেছে। যে ধরেন স্কুলে পড়েছে সে এক ধরনের মানসিকতা ডেভেলপ করেছে, ইংলিশ মিডিয়ামে যে পড়েছে তার অন্যরকম মানসিকতা ডেভেলপ করেছে। একটা সমাজ যদি শিক্ষাই মানুষকে এতগুলো বিভাগে বা এতগুলো ভাগে বিভক্ত করে, আপনি কিভাবে ওই সমাজে আপনি তো কখনোই হবে না এবং হয়ও না।
জাতির ঐক্যটা তৈরি হবে কিভাবে? একটা বিরতি নিয়ে আসতে চাই। দর্শক, আকিজ পাইপের সৌজন্যে দেখছেন জীবন বিধান। আজ আমরা কথা বলছি জনতা শিক্ষা ব্যবস্থায় কী চায়। দেখতে চাইলে সাথেই থাকুন।
সাথে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখছেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। কথা বলছি জনতা শিক্ষা ব্যবস্থায় কি চায়। শেখ, বিরতির আগে আপনার কাছে নানা বিষয় নিয়ে প্রশ্ন করেছিলাম, এখন যে বিষয়টা আমি জানতে চাই, আমরা দেখেছি বাংলাদেশের খুব বুদ্ধিজীবীরা মাঝে মাঝে এরকম বই দেখাতেন যে অতে অজু করো, আতে আজান শোনো। এই কথা শুনে তিনি ফেড আপ হয়ে গেলেন, কি হচ্ছে দেশে? আমি আপনাকে একই প্রশ্ন করব, কি হয়েছে দেশে?
এগুলো খুবই দুর্ভাগ্যজনক যে তারা একটা এজেন্ডা নিয়ে, যারা এই সকল কথাবার্তাগুলো বলেছে তারা একটা এজেন্ডা নিয়ে মূলত তারা কাজ করেছে। তারা অতে অজগর সেখানেকে তারা মনে করেছে যেটা অনেক বড় কাজ তারা করে ফেলেছে। কিন্তু অতে অজু অথবা যদি বলি শরিয়াতে আল্লাহ, শরিয়াতে আল্লাহ কেন হবে, শরিয়াতে অন্য কোনো কিছু হলে তাদের ভালো লাগতো। এরা মৌলিকভাবে এরা মানুষকে দিন অথবা যদি ধর্মের কথাবার্তা বলি, নৈতিকতার কথা বলি, মূল্যবোধের কথা বলি, এগুলো থেকে বের করে নিয়ে এসে এরা তাদের
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, এই জাতীয় কোনো প্রাণী পৃথিবীতে আছে কিনা, কিন্তু এটা নিয়ে কোনো কথা নেই।
না কোথাও নেই, কোথাও নেই এরকম মিথ্যাচার অথবা এরকম অলিক কথাবার্তায়, অথবা যদি মানে এটা Johnny Johnny yes papa open, মানে eating sugar no papa open your mouth, তারপরে সে হেসে দিয়েছে। পুরো জিনিসটা ছিল একটা মিথ্যাচার। একটা ছোটো বাচ্চাকে মিথ্যা শেখাচ্ছি, তুমি কি মানে চকলেট খাচ্ছ? না চকলেট খাচ্ছি না, মুখ হা করো তো, হ্যাঁ সে হেসে দিয়েছে। ছোটোবেলায় কিন্তু আমরা মিথ্যা শেখালাম তাকে, এগুলোকে তার সেলিব্রেট করেছে, অ্যাপ্রুভ করেছে, কনফার্ম করেছে, এগুলোকে প্রমোট করেছে। যেখানে নৈতিকতা শেখানো হবে, আমরা ছোটোবেলায় শিখেছি যে মানে যে বড়দেরকে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে, পিতা মাতাকে সম্মান করতে হবে, এরকম আমরা নৈতিক আদর্শ লিপিতে শিখেছি না। এগুলো কোনো কিছুই থাকবে না। এখন নতুন মিথ্যাচার এগুলো দিয়ে তাদের শিক্ষা ব্যবস্থা তৈরি হবে, এগুলোকে তারা প্রমোট করেছে। মৌলিকভাবে আসলে দর্শনই ছিল না। দর্শন না থাকার কারণে যা যার মনে এসেছে সে সেটাই করেছে।
আপনি বাংলা সাহিত্য যদি আপনি দেখেন, বাংলা সাহিত্যের ভিতরে একেবারে সংস্কৃত অথবা ভিন্ন একটি ধর্মের যত কিচ্ছা কাহিনী দিয়ে ভরপুর।
একেবারে খুবই দুর্ভাগ্যজনক। অতএব মূল এজেন্ডা কে ছিল এদের? আসলে যুদ্ধ ছিল ইসলামের বিরুদ্ধে। অতএব মূলত কাজ করেছে ইসলামোফোবিয়া, যে ইসলামোফোবিয়া, ইসলাম যেন কোনোভাবে প্রমোটেড না হয়। ইসলাম প্রমোটেড হলে হতে পারে তাদের কোনো ইন্টারেস্ট ছিল, সেই ইন্টারেস্টগুলো কোনোভাবে হয়তো বা মানে ক্ষতিগ্রস্ত হবে বা সেগুলো কোনো কম্প্রোমাইজ হয়ে যাবে, এই কারণে তারা এই এজেন্ডাগুলো বাস্তবায়ন করেছে। আমাদের মৌলিক যে বক্তব্য রাষ্ট্রের প্রতি অথবা মানুষের, আমরা যদি রাষ্ট্রের কথা যদি আপনারা নাও বলি, তাহলে আমরা বলবো যে আপনারা যারা সন্তানের বাবা মা, আপনাদের সন্তানদেরকে আপনারা বেসিক্যালি একটা সার্টেন লেভেল পর্যন্ত আপনার মৌলিক জিনিসগুলো পড়ান, যেন ও এককেন্দ্রিক না হয়ে যায়, কেবল এটা জানে ওইটা জানে না, এটা যেন না হয়। যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে বলবো যে তাদেরকে বিজ্ঞান শেখান, তাদেরকে ম্যাথ অঙ্ক তাদেরকে শেখান। আমাদের মুসলিমরা, মুসলিম স্কলাররা, তারা কি একই সাথে তারা ম্যাথমেটিশিয়ান ছিলেন না? তারা কি সায়েন্টিস্ট ছিলেন না? তারা কি ফিলসফার ছিলেন না? তারা কি পয়েট কবি ছিলেন না? তারা কি সাহিত্যিক ছিলেন না? এবং তারা কি মুফাসসির ছিলেন না? তারা কি মুহাদ্দিস ছিলেন না?
আপনি মাদ্রাসা শিক্ষার কথা যেহেতু বললেন, আমি আপনাকে কওমি মাদ্রাসায় একটু ফোকাস করতে বলবো।
সবই তো।
প্রথমত কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় অনেক অনেক সুন্দর সুন্দর বিষয় আছে, আল্লাহ পরকাল জানবার জন্যে, তাকওয়া সহ আমাদের সত্যিকারের মুসলমান হওয়ার জন্যে। কিন্তু বিপুল পরিমাণ জনগোষ্ঠী এখন কওমি মাদ্রাসার মাধ্যমে তৈরি হচ্ছে, সেখানে কিন্তু শিক্ষকরা খুব ভালো করে, আমি সবার কথা বলছি না, বলে খবরদার কওমিতেই থাকতে হবে, আলিয়াতে যাওয়া যাবে না, অথবা ইমান নষ্ট করা যাবে না, মুফতি হতে হবে, এরপরে শেষ, আল্লাহ রিজিকের ব্যবস্থা করবে, এই মেন্টালিটিও কিন্তু তৈরি করে দেওয়া হচ্ছে। তাহলে এই বিশাল জনগোষ্ঠী পরে যাবে কোথায়?
না, এই জায়গাটা একটা বড়, মানে আমরা কিছু বলি একটা মিওপিক এক ধরনের চিন্তা। মানে এখন আমরা কওমি মাদ্রাসায় যে কথাটা বলি এবং অন রেকর্ডে আমরা বলছি, তাহলে যে মানে এটার ইতিহাসটা কি, যখন ব্রিটিশরা আমাদের এই দেশের এডুকেশন সিস্টেমটাকে ওগুলো ধ্বংস করে দিল, মুসলমানদের যে এডুকেশন, মানে ব্রিটিশদের আগমনের আগে আমাদের যে এডুকেশন সিস্টেমটা ছিল সেখানে আমরা ফিরে যাই কমপক্ষে, সেটা তো একটা কম্প্রিহেন্সিভ এবং পারফেক্ট এডুকেশন সিস্টেম ছিল। সেখানে একাধারে কোরআন পড়তো, হাদিস পড়তো, বিজ্ঞান পড়তো, ভূগোল পড়তো, ম্যাথমেটিক্স পড়তো, সব পড়তো, মানে মাদ্রাসার ছাত্ররা বলছি। তাহলে আমাদের এরা কেন সেখানে ফিরে যাবে না? যখন ব্রিটিশরা আসলো আমাদের এডুকেশন সিস্টেমগুলো ধ্বংস করে দিল, আমাদের মসজিদ মাদ্রাসাগুলো ওরা বন্ধ করে দিল, তখন একদল আলেম তৈরি করা দরকার ছিল যারা কমপক্ষে মসজিদগুলো মাদ্রাসাগুলো পরিচালনা করতে পারবে অথবা মানুষকে দিন শেখাতে পারবে। দুনিয়ার প্রয়োজন ছিল না, দুনিয়া অন্যরা অনেক কমপক্ষে মানুষের দিন শিখুক। সেই সময় তো এখন নাই, এখন তো ব্রিটিশরা নাই, এখন তো আমরাই রাষ্ট্র পরিচালনা করছি। এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা, কেবল কি আপনি মসজিদে ইমামতি করবেন? আপনি কি কেবল মাদ্রাসায় চালাবেন? রাষ্ট্র কি আপনার পরিচালনা করা লাগবে না? রাষ্ট্র পরিচালনা অর্গানগুলোতে কি দিনদার লোকরা যাওয়া লাগবে না? অবশ্যই যাওয়া লাগবে। তাহলে ওই জায়গায় আপনি কেবল বলবেন রাষ্ট্রে দুর্বৃত্তায়ন হচ্ছে, রাষ্ট্রে খারাপ লোকেরা রাষ্ট্র পরিচালনা করছে, তা আপনি ভালো জায়গায় আসবেন না কেন? আপনার কি সে স্বপ্ন দেখতে হবে না? এই যে সন্তানদেরকে বা এই মাদ্রাসা ছাত্রদেরকে এখানে আবদ্ধ করে রাখার এই প্রবণতাটি, এটি একটি খুবই জঘন্য প্রবণতা, এখান থেকে বের হওয়া দরকার। ঠিক একই কথা আমি কিন্তু যারা সাধারণ শিক্ষায় আছেন, মানে যদি আমরা বলি জেনারেল এডুকেশনে যারা আছেন, তাদেরকে দিন শিখতে হবে না? তাদেরকে নৈতিকতার প্রয়োজন নেই? আমরা যদি দুটোর ব্লেন্ডিং পেতাম, আমরা যদি বলি, যেমন ধরুন আমাদের দেশে এখনও যদি বলি অন রেকর্ড, যদি 20 জন সচিব দাঁড়িয়ে বলেন আমাদের মন্ত্রণালয়ে আমরা জিরো টলারেন্স গেলাম দুর্নীতির ব্যাপারে, যদি 20 জন মন্ত্রী অথবা ধরুন 100 জন এমপি যদি দাঁড়িয়ে বলে আমাদের কনস্টিটিউয়েন্সিতে আমরা কোনো অন্যায় করতে দেবো না, আপনি দেখেন না 5 বছরের মধ্যে বাংলাদেশ কোথায় গিয়ে একটা সোনার দেশে পরিণত হবে। তাহলে এরকম মানুষ তৈরি হবে কোত্থেকে? নিশ্চয়ই শিক্ষা ব্যবস্থা থেকে এরকম লোক আসবে। শিক্ষা ব্যবস্থাকে এভাবে সাজাইতে হবে আমাদেরকে।
অসংখ্য ধন্যবাদ প্রফেসর মোখতার আহমেদ আপনাকে চমৎকার আলোচনা করার জন্য। দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে প্রশ্ন রাখছি, আমাদের প্রজন্ম শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে যদি আল্লাহকে ভুলে যায় সেটাই বা কেমন হবে? আবার ধর্মশিক্ষা বা ধর্মীয় শিক্ষার মধ্য দিয়ে যদি বিজ্ঞান, পৌরনীতি, ভূগোল, এই পৃথিবী, এই বাংলাদেশ সব কিছু না জানে, সেটাই বা কেমন আবার জাতি তৈরি হবে? সব বিষয় নিয়ে আমাদের নতুন এই সময়ে নতুন করে ভাববার সময় এসেছে। আল্লাহ তাআলা আমাদের ভাবার করার তৌফিক দান করুন, আমিন। দেখছিলেন জীবন বিধান আকিজ পাইপের সৌজন্যে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।